উত্তরপ্রদেশের এক ছোট্ট গ্রামে এক বয়স্ক মানুষ থাকতেন, নাম ছিল কালীপুত্র। সে গ্রামের পাশে একটি পুরনো প্রাসাদ ছিল, যেটি মানুষকে হবেলিখে নামে চিনত। তবে সবাই বিশ্বাস করত, সেই হবেলিতে একবার কেউ প্রবেশ করলে আর কখনো ফিরে আসে না। অনেক বছর আগে সেই হবেলিতে রাজা বিক্রম সিংহ ও তার স্ত্রী রানী সৌম্যা থাকতেন। কিন্তু এক রাতে হঠাৎ তারা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। এরপর থেকে হবেলিটি কি ভুতুরে কি বলে কুখ্যাত হয়ে যায়। গ্রামের মানুষ আতঙ্কে সেই জায়গা থেকে দূরে থাকতে শুরু করে। তবে একদিন সাহসী ও কৌতূহলী যুবক অক্ষর সিদ্ধান্ত নেয় হবেলিতে প্রবেশ করার। তার মনে প্রশ্ন, এতদিন ধরে যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো কি সত্যি? অক্ষর সেই প্রাসাদে প্রবেশ করে এবং সেখানে একটি পুরনো ছবি খুঁজে পায়, চার বন্ধু রোহন, আয়ুষ, প্রিয়া ও নিকিতার। ছবিটি দেখে সে সন্দেহে পড়ে যায়, এদের সঙ্গে কি এই প্রাসাদের কোনো যোগ রয়েছে? গভীরে অনুসন্ধান করতে গিয়ে অক্ষর আবিষ্কার করে, এই হবেলি আসলে এক গোপন গবেষণাগার ছিল। সেখানে মানুষের মন, ভয় ও সাহসের উপর পরীক্ষা চালানো হতো। যারা একে কি ভুতুরে কি ভাবত, তারা আসলে ছিল একটি মানসিক পরীক্ষার অংশ। শেষে অক্ষর বুঝতে পারে, এতদিন ধরে যে ভয় দেখিয়ে রাখা হয়েছিল তা আসলে ছিল এক নিখুঁত পরিকল্পনা। সে গ্রামের মানুষদের সত্য জানিয়ে দেয়, যাতে তারা আর অন্ধবিশ্বাসে না চলে, বরং সাহসিকতার সঙ্গে বাস্তবতাকে গ্রহণ করে।